আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। মরিয়ম এগ্রো ফার্ম থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার কোয়েল পাখির খামারে। তো কিছু লোক আমাকে কমেন্ট করেছে, ভাই কোয়েল পাখির খামারে কোন জাতীয় তুষ ব্যবহার করতে হবে সেটি নিয়ে একটি ভিডিও দিবেন এবং কোয়েল পাখির কি কি ওষুধ লাগে সেই সম্পর্কে কিছু ভিডিও দিবেন। আসলে যারা কমেন্ট করেন আসলে কোন জাতের কোয়েল পাখি অর্থাৎ কোন বয়সের কোয়েল পাখি সম্পর্কে আপনারা জানতে চান, এদের কারণ এক একটা কোয়েল পাখির অর্থাৎ বয়স অনুযায়ী এক এক রকমের ওষুধ ব্যবহার করা লাগতে পারে। দেখা যায় যে অনেক সময় আমি ভিডিও ছাড়ছি বড় পাখির, তো আপনারা আপনারা যদি ভিডিওতে বলে দেন যে ভাই বড় পাখির কি তুষ ব্যবহার করতে হবে নাকি, এরকম যদি বলে দেন ছোট পাখির জন্য তুষ ব্যবহার করতে হবে নাকি, যদি বলে দেন ওষুধ কীরকম লাগবে, তাহলে আমাদের পক্ষে ভিডিওটা করা খুবই সহজ। তো আপনারা যে ধরনের তুষ ব্যবহার করবেন অবশ্যই ধানের যে তুষগুলো আছে অর্থাৎ বড় বড় রাইস মিল মিল থেকে যে তুষগুলা বের হয় ওইগুলা, অর্থাৎ গুঁড়া না, অনেকেই ব্যবহার করে ধানের তুষের বদলে গুঁড়া ব্যবহার করেন। গুঁড়া যদি ব্যবহার করেন তাহলে ওরা যে টয়লেটটা করে ওই টয়লেটটা শোষণ করতে, টয়লেটের যে পানি থাকে ওই পানিটা শোষণ করতে পারে না। আর এরা তো খুব চঞ্চল প্রাণী, এরা খুব দৌড়াদৌড়ি করে দৌড়াদৌড়ি করে যে জন্য ওই ধানের যে গুঁড়া থাকে ওটা উড়ে ওদের বিভিন্ন চোখে যায় কিংবা হচ্ছে খাবার পাত্রে যায়, নোংরা হয়ে যায়। আবার যখন পায়খানা করে পায়খানাটা চুষতে পারে না, ওইটার মধ্যে যদি খাবার পড়ে ওরা এ থেকে খাবার খায়, দেখা যায় যে এতে পাখি আপনার সমস্যা দেখা দিতে পারে। আর সবচেয়ে বড় কথা কি, যদি পানি শোষণ করতে না পারে গুঁড়া, তাহলে আপনার এক সময় দেখা যাবে যে আপনার ফার্মের মধ্যে গ্যাস সৃষ্টি হয়েছে। আর গ্যাস থেকে আপনার করাইজা রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অর্থাৎ সালমোনেলা যে গ্যাসটা হয়, সালমোনেলা গ্যাস সরাসরি এসে যদি চোখে লাগলে আপনার এতে চোখ ফুলে যাইতে পারে এবং করাইজা রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আসলে এই বাচ্চা হচ্ছে আমার এখানে ফার্মি মুরগি এবং কোয়েল পাখি দিয়ে মিশানো বাচ্চা। অর্থাৎ আজকে বাচ্চার বয়স তিন দিন এবং কিছু কিছু ছোট কয়েকটি কিছু বড় পাখি আছে। তো আমি এদেরকে সাধারণত ব্যবহার করে থাকি। ওদের এখন ঠান্ডার কোর্স চলতেছে, তো ঠান্ডার মধ্যে কোর্স আজকেই শেষ দিন। তো আমি সকালে মাইক্রোনিট ব্যবহার করে থাকি আর অনেক সময় ডক্সিভেট ব্যবহার করে থাকি। আমি সকাল এবং বিকাল মাইক্রোনিটটি ব্যবহার করে থাকি। তো আপনারা যারা নতুন খামারি বলেন বলেন আপনারা মাইকোনিট অবশ্যই ব্যবহার করতে হবে ঠান্ডার কোর্স। আবার এর জন্য আবার যখন ঠান্ডার কোর্স শেষ হয়ে যাবে অবশ্যই আপনারা আমাশার ভ্যাকসিন, আমাশার ওষুধটা করবেন। আমাশার ওষুধটা এই জন্যই করবেন কারণ এদের বিভিন্নভাবে খাবার নোংরা থেকে খায়, দেখা যায় যে এদের রক্ত আমাশার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই রক্ত আমাশার যে ওষুধগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা ক্যালপ্লেক্স ব্যবহার করবেন। ক্যালপ্লেক্স আপনারা এই জন্যই ব্যবহার করবেন যাতে হচ্ছে ওদের শরীরের শক্তিটা যোগায়, শক্তিটা যোগায়। কারণ ছোট বাচ্চা বিভিন্ন দেখা যায় যে আপনার অনেক ধরনের প্রতিকূলতা নিয়েই ওদের বেড়ে উঠতে হয়, ওদের একটা শরীরের শক্তি প্রয়োজন হয়, সেজন্য আপনারা অবশ্যই ক্যালপ্লেক্স ব্যবহার করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা কিছুদিন অর্থাৎ পাঁচ থেকে সাত দিন রেনা ডাব্লিউএসটি ব্যবহার করবেন। এটি একটি মাল্টি ভিটামিন। মাল্টিভিটামিন এই জন্য ব্যবহার করবেন কারণ আমি আমার খামারে আজ পর্যন্ত মানে যেগুলা ব্যবহার করে থাকি আমি সব কিছুই আপনাদেরকে বললাম। তো আসলে ভিডিও দেখা যায় যে যদি বড় করা যায় তাহলে তো দেখা যায় যে অনেকে ভিডিও দেখতে চায় না আসলে, আর ছোট ভিডিওর মধ্যে অনেক কিছু বলে দেওয়াও সম্ভব না। আমি যদি ওষুধের কথাই বলতে চাই আরও অনেক সময়ের প্রয়োজন হবে। তো আপনারা সেই ক্ষেত্রে এই কোয়েল পাখির জন্য জিঙ্ক ব্যবহার করতে পারেন। জিঙ্ক ব্যবহার করলে পারে দেখা যাবে যে আপনার কোয়েল পাখি আপনার এর পশমে পশম অর্থাৎ লোমটা গজাইতে সাহায্য করবে, এর শরীরে একটা আলাদা এনার্জি পাবে। আসলে বাচ্চা বোর্ডিং করতে অনেক প্রয়োজন, অর্থাৎ বাচ্চা বড় করতে গেলে বোর্ডিং এবং বড় করতে গেলে অনেক ধরনের ওষুধ প্রয়োজন। আমরা মোট আমার আমি আমার খামারে মোট সতেরো রকমের ওষুধ এবং ভ্যাকসিন সহ মোট ব্যবহার করে থাকি। তো আসলে এর বিস্তারিত বলা অর্থাৎ ওষুধের ব্যবহার বিধি সমস্ত কিছু বিস্তারিত বলা খুবই কষ্টদায়ক মানে একটা ভিডিওতে। আর ম্যাক্সিমাম ওষুধ সম্পর্কে আলোচনা করা আছে আমার ভিডিওতে, অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখবেন এবং আপনারা কোয়েল পাখির সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এই বলে আজকে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিডিও যেহেতু শেষ পর্যায়ে আর বেশি কথা বললাম না, যেহেতু আপনি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিব। তো আমি আপনাদেরকে আমার যে আরও ভিডিওগুলো আছে সেগুলা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাকে কমেন্ট করবেন। আমি আমার মানে যতটুকু জানি, আমি আমার সাধ্য মতো আমি ট্রেনিংয়ে যতটুকু শিখেছি আমি আপনাদেরকে সমস্ত কিছু বলে দেওয়ার জন্য। তো আমি ইউটিউব চ্যানেলে নতুন, আমি আপনাদের উৎসাহ দিতে পারবো, অতটা দিতে পারি কিনা জানি না। তবে আমি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমি আমার চ্যানেলটিকে ধরে রাখতে পারবো এবং বেশি বেশি করে লাইক করেন, আমি যাতে ভিডিওগুলো আপনারও উৎসাহের মাধ্যমে সমাপ্ত করতে পারি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আর যদি কারো টাইগার মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরিয়ম ভিডিও ফার্ম থেকে স্বাগত।